সবাইকে সালাম আদাব জানিয়ে শুরু করছি আমাদের গেইন protocol এবং ফেথ protocol নিয়ে ছোট্ট আলোচনা। মূলত গেইন protocol হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে <clears throat> main কাজটা হচ্ছে কমিউনিটি বিল্ড আপ করা। এই কমিউনিটি বিল্ড আপ করার কাজটাই এই গেইন প্রোটোকলের মাধ্যমে করা হয়। তবে এই গেইন প্রোটোকলের পিছনে যে মেইন কোম্পানিটা রয়েছে সেটা হচ্ছে ফেথ protocol. অর্থাৎ গেইন protocol এবং ফেথ protocol দুইটাই <clears throat> একটা ম্যানেজমেন্ট নিয়ন্ত্রণ করে, কিন্তু দুইটার দুইটা পার্ট, মানে দুইটার কাজ আলাদা আলাদা। যেমন আমরা যদি বিস্তারিতভাবে জানতে চাই, গেইন protocol মূলত 2023 সালের জুন মাসের 23 তারিখে স্টার্ট হয়, কিন্তু ফেথ protocol 2018 সালে স্টার্ট হয়। তো ফেথ protocol থেকে অনেকগুলো প্রজেক্ট তৈরি করা হয়েছে। ফেথ প্রোটোকলের যে পটভূমি রয়েছে সেটার দিকে যদি আমরা একটু দেখি, what we are, এটা মূলত 2018 সালে স্টার্ট হয়। ইউকে বা যুক্তরাজ্যের অধিবাসী যে এমডি হাকিম স্যার, ওনার নেতৃত্বে বিশ্বের প্রায় অনেকগুলো দেশ, যেমন চায়না, রাশিয়া, ইউকে, আমেরিকা থেকে শুরু করে প্রায় 50টিরও অধিক দেশের দক্ষ দক্ষ যে প্রোগ্রামার রয়েছেন তাদেরকে সাথে নিয়ে তিনি সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে কোনো প্যাকেজ সেল না করে কারো কাছে, কোনো লোন না নিয়ে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে মিলিয়ন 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 ডলার খরচ করে তারা এই প্রজেক্টগুলো তৈরি করে এই ফেথ protocol. তো এই প্রজেক্টগুলো তৈরি করার পরে তারা কি করে, ওই প্রজেক্টগুলোকে সারা বিশ্বব্যাপী প্রচার এবং প্রসার করার জন্য তারা গেইন protocol তারা স্টার্ট করে। এই গেইন protocol হচ্ছে কমিউনিটি বিল্ড আপ করা, কারণ তাদের যদি একটা বিগ কমিউনিটি থাকে তারা তাদের প্রজেক্টগুলোকে তারা সারা বিশ্বব্যাপী রান করতে পারবে খুব ভালোভাবে। এই জন্য তারা গেইন প্রোটোকলের মাধ্যমে কমিউনিটি সৃষ্টি করে। আমরা কাজ করব গেইন প্রোটোকলে, কিন্তু ফেথ protocol থেকে আমরা সারা জীবন লাভবান হব। তো চলুন দেখে নিই আমরা ফেথ প্রোটোকলের যে প্রজেক্টগুলো সম্পর্কে একটু দেখে নিই। ফেথ protocol মূলত তিনটি প্রযুক্তি নিয়ে তারা <clears throat> এই প্রজেক্টগুলো তৈরি করেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা বা সংক্ষেপে এআই বলে জানি, এবং দ্বিতীয়ত ব্লকচেইন প্রযুক্তি আমরা জানি, এবং এরপরে ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট প্রযুক্তির নাম হচ্ছে মেটাভার্স প্রযুক্তি। এটা ওয়েব 3 ভার্সনে ইন্টারনেটের ভিতরে সৃষ্টি করা ভার্চুয়াল একটা জগতের নাম হচ্ছে মেটাভার্স। <clears throat> বিশাল বিস্তৃত দিক। <clears throat> তো যাই হোক, এখন তাদের প্রায় 28 থেকে 30টা প্রজেক্ট তারা তৈরি করেছে গত 5 থেকে 6 বছরে। তো ফেথ ওয়ালেট একটা, তার মধ্যে faith farming, faith exchange, faith metacard, metaverse, crypto service. আমি এই ভিডিওতে এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব না।
শুধু একটু একটু টাচ করার চেষ্টা করব, আমরা পরবর্তীতে এগুলো নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। তো Faith NFT, Faith boards, Faith gaming, Faith blockchain, Faith e commerce, Faith token, এগুলো এক বাক্যে বলে গেলেও এক একটা প্রজেক্ট কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলারের প্রজেক্ট। তো পুরো একটা ইকোসিস্টেম এটা, মানে A to Z। অর্থাৎ আমরা যদি এখানে দেখি, এখানে গেমিং রয়েছে, ক্রিপ্টোকারেন্সি রয়েছে, টোকেন রয়েছে, ব্লকচেন রয়েছে, রোবট রয়েছে, NFT রয়েছে এবং মেটাকার্ড, এক্সচেঞ্জার, মানে ফার্মিং, ওয়ালেট সব কিছু রয়েছে। ছোট বাচ্চা থেকে শুরু করে আপনার মধ্যবয়সী এবং বৃদ্ধ বয়সী সকল ধরনের বয়সের জন্য উপযোগী এই ধরনের প্রজেক্ট তারা তৈরি করেছে। এই প্রজেক্টগুলো ভার্চুয়াল প্রজেক্ট এবং সারা জীবন আমরা এখান থেকে ফ্যাসিলিটিস পাবো, সারা জীবন সার্ভিস পাবো। তো তাদের রোড ম্যাপের দিকে যদি আমরা একটু খেয়াল করি, দেখেন ফেথ protocol 2018, 19, 20, 21, 22, 23 সাল পর্যন্ত তারা যে প্রজেক্টগুলো তারা তৈরি করেছে, এগুলো তৈরি করার পরে তারা 2023 সালের জুন মাসের 23 তারিখে, জুন মাসের 23 তারিখে তারা কি করবে, তারা এটা লঞ্চ করেছে, মানে গেইন protocol launch করেছে। এখন এই 23 সাল থেকে তারা যে কমিউনিটি বিল্ডিং প্রোগ্রামটা করছে এবং তারা 2024 সালে এসে 24 সাল থেকে 26 সালের মধ্যে এই পিরিয়ডের মধ্যে তারা কি করবে, এই প্রত্যেকটা প্রজেক্টকে তারা পর্যায়ক্রমে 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 তারা লঞ্চ করবে এবং আমরা বলতে পারি 2026 সালের পরে মূল ব্যবসাটা তারা শুরু করবে, অর্থাৎ ফেথ protocol একটা পূর্ণাঙ্গ রূপ ধারণ করবে 2026 সালের পরে। কারণ তারা এই যাবৎ যে প্রজেক্টগুলো তৈরি করেছে এগুলো তো তৈরি করেছে, কিন্তু তারা এখন লাইভ করছে না, মানে লঞ্চ করতেছে না। কেন? তারা ধীরে ধীরে এই গেইন প্রোটোকলের মাধ্যমে ধীরে ধীরে তারা কমিউনিটি বিল্ড আপ করছে এবং এই কমিউনিটি বিল্ড আপ এর সাথে সাথে তারা পর্যায়ক্রমে 1 মাস, 2 মাস, 3 মাস অন্তর অন্তর করে একটা দুইটা করে প্রজেক্ট তারা লঞ্চ করবে। এভাবে একই সাথে তারা প্রজেক্টগুলোকে লঞ্চও করতে থাকবে এবং তারা কমিউনিটিটাকেও বিল্ড আপ করতে থাকবে এবং তাদের পূর্ণাঙ্গ রূপটা আমরা দেখতে পাবো 2026 সালের পরে। তাহলে আমরা গেইন প্রোটোকলে কাজ করে ফেথ প্রোটোকলের প্রত্যেকটি সুযোগ সুবিধা গেইন প্রোটোকলের সদস্যরা আমরা পাবো। তো আমি যে ফেথ প্রোটোকলের যে ওয়েবসাইট রয়েছে এখানে একটু ভিজিট করার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। faithprotocol.com যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনারা যাবেন, এখানে প্রত্যেকটি জিনিস আপনারা দেখতে পাবেন। তাদের এ সম্পর্কে ফেথ লঞ্চ প্যাড রয়েছে, ফেথ মেটা এডুকেশন রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে এবং এখানে যে আপনার যে মেটাভার্স প্রযুক্তি, অর্থাৎ ইন্টারনেটের ভিতরে সৃষ্টি করা একটা, আর আমরা ঘরে বসে আমাদের ফিজিক্যাল বডি তো থাকবেই থাকবে, পাশাপাশি একটা চশমা পরিধান করে আমাদের ইন্টারনেটের ভিতরে একটা বডি থাকবে, ওই বডিটাই আমাদের হয়ে ওখানে সর্বপ্রকার কাজ করবে এবং এটা হচ্ছে মেটাভার্স প্রযুক্তি। এটা লেটেস্ট প্রযুক্তি, এটা নিয়ে মাইক্রোসফট কাজ করছে, ফেসবুক কাজ করছে বা Meta, Sandbox, Nvidia, Epic Games, এই ধরনের ফেথ protocol, অর্থাৎ আমাদের এই হাতে গোনা দু একটা কোম্পানি, 5 থেকে 10টা কোম্পানি ওয়ার্ল্ডের মধ্যে হাতে গোনা এখনো পর্যন্ত সাকসেসফুলি তারা এগুলো তৈরি করতে পেরেছে। কারণ এই মেটাভার্স প্রযুক্তি হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট প্রযুক্তি এবং এটা অত্যন্ত সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল একটা প্রযুক্তি। এরপরে এই যে মেটাভার্স প্রযুক্তির মাধ্যমে <clears throat> ভবিষ্যতে কিভাবে শিক্ষা <clears throat> পাঠদান করা হবে, দেখেন, <clears throat> একটা চশমা পরিধান করার মাধ্যমে, <clears throat> সরি, <clears throat> বাচ্চারা কি, মানে যারা স্টুডেন্ট থাকবে তারা, তাদের সামনে ওই জিনিসগুলো ভেসে উঠবে, অর্থাৎ তারা যে সম্পর্কে তারা স্টাডি করতে চাচ্ছে এগুলো ভেসে উঠবে তাদের চোখের সামনে। দেখেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা পড়াশোনা করবে এবং যারা মেডিকেল সেক্টরে পড়াশোনা করবে, তারা তাদের চোখের সামনে ভার্চুয়ালি তারা দেখতে পাবে একটা হার্ট, একটা হিউম্যান বডি মানে আছে <clears throat> এই ধরনের। তো এরপরে <clears throat> অনেকগুলো প্রজেক্ট রয়েছে এখানে, সরি, ফেথ ফার্মিং রয়েছে। <clears throat> আচ্ছা, ফেথ ফার্মিং রয়েছে। এখানে মানে cryptocurrency mining করা হয়, এটা মেটাভার্সের একটা প্রযুক্তি। এখানে আমরা ল্যান্ড কিনতে পারবো, ল্যান্ড থেকে আমাদের প্রফিট আসবে, ক্রিপ্টো থেকে প্রফিট আসবে, এখানে ইত্যাদি ইত্যাদি প্রজেক্ট রয়েছে। তো দেখেন, অনেকগুলো প্রজেক্ট, তাদের জুমের মতো রয়েছে, একটা গেমিং রয়েছে, অনেক কিছু রয়েছে। তো এখন আমি একটু দেখানোর চেষ্টা করব ফেথ, তাদের যে প্রথম প্রজেক্ট মেটাকার্ড। এই মেটাকার্ডে অনেকগুলো অপশন থাকবে। দেখেন, এখানে একটা digital body create করতে পারবো এবং আমরা প্রতিদিন এখান থেকে ইনকাম করার জন্য অনেকগুলো ফাংশন থাকবে। যারা গেইন প্রোটোকলের সদস্য থাকবে তারা প্রত্যেকেই এটা ফ্রিতে পাবে। অনেকগুলো ফাংশন থাকবে, প্রত্যেকটি ফাংশন থেকে ছোট বাচ্চা থেকে শুরু করে যারা বড় বড় ইয়ে রয়েছে।